হ্যাঁ যুব যুব প্রজন্মকে নব প্রজন্মকে মানে কাছে টানার জন্য কন্টেন্ট ক্রিয়েশনের নামে একটা সাবজেক্ট নিয়ে এসেছে এর বাইরে আমি সে কিছুই দেখতে পাচ্ছি না শুধুমাত্র এই বাজেট ঋণের ওপরে নির্ভর করছে না একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এজের ব্যাপার থাকে ফোন নিয়ে নাড়াচাড়ার ক্ষেত্রেও একটা নির্দিষ্ট আছে আর এই যে স্কুলে ল্যাবের কথা বলছে এক্ষেত্রে কিভাবে এখন তো সবটা বৃদ্ধি করা উচিত হবে না কোন লেভেল কি পলিসি তৈরি করছে এখন ঘোষণা হয়েছে ঘোষণা মোদিজি অনেক দিয়েছিলেন ক্ষমতায় আসার আগে দু কোটি চাকরি বছরে দেব এগারো বছর হয়ে গেল বাইশ কোটি চাকরি পাওয়ার কথা কিন্তু কত পেয়েছে এখানেই তো প্রশ্ন ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল এখন কত টাকা দিয়েছে এটা নিয়ে প্রশ্ন সুতরাং যে কন্টেন্ট ক্রিয়েশান ক্রিয়েশনের নামে যেটা বলছে ল্যাবের কথা টোটাল পলিসি কি আছে তার উপরে ডিসকাস করা যেতে পারে এখনও পলিসিটা আমরা দেখতে পাই আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ভাঙড়ে তৃণমূল নেতা তথা বিধায়ক নিয়ে কীভাবে সকাল বারবার উচ্চারি দিচ্ছে যে আইএসএফ যারা করবে তারা আলোচনা করা পাবে না পাশাপাশি আইএসএফের একজন একটি জমি ভাঙড়ে রাখছে না বিভিন্নভাবে উচ্চারি দিচ্ছে ফলে আইএসএফ কতটা করতে পারবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন দু বিধানসভা নির্বাচন শুধু ভাঙন নয় সারা রাজ্যের মানুষ প্রস্তুত আছে বিজে মূলকে হারাতে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর যা চক্কর করে চক্করে পশ্চিমবাংলার মানুষ যেভাবে বঞ্চিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে অপমানিত হচ্ছে এর জবাব দেবে এসআইআর যে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে এর জন্য দায়িত্ব ব্যানার্জি তেমন শুভেন্দু অধিকারীরা তৃণমূল বিজেপি মিলে নির্বাচন কমিশনকে সামনে রেখে এই ধরনের সব অপকর্ম চালাচ্ছে সন্দেশখালীতে হঠাৎ দেখলাম যে নর্থ ইন্ডিয়ান সিটিজেন ডেথ জীবিতকে ডেথ দেখাচ্ছে আবার অনেকে নর্থ ইন্ডিয়ান সিটিজেন আমরা নির্বাচন কমিশনে গিয়ে বল দেখলাম যখন ডেপুটেশন দিলাম কথা বললাম ওরা জানেই না আর এখন দেখুন সে লিস্ট উদা হয়ে গেছে কোথায় পঞ্চায়েতে ঝুলছিল স্কুলে ঝুলছিল ওটা পঞ্চায়েত স্কুলে কে ঝুলিয়েছে পঞ্চায়েতের তৃণমূল পরিচালিত পঞ্চায়েত ওখানে যে কটা আছে স্কুলের গুলোর ম্যানেজিং কমিটিতে কারা আছে বা যে কোনো জায়গায় লিস্টগুলো পাবলিশ করছে সব তৃণমূল নাটক হচ্ছে বাংলার মানুষকে বাংলার মানুষ বুঝতে পারছে না এই আড়াই তিন হাজার মানুষকে হয়রানি করার জন্য ভয় দেখানোর জন্য রাজ্যের মানুষকে পেরেশানি করার জন্য নর্থ ইন্ডিয়ান সিটিজেন এটা লিখেছে কে আমরা সব জানি বাংলার মানুষও জানি এবার আসছে ভাঙর ভাঙরে তৃণমূল কংগ্রেস প্রথম কি করলো গুন্ডামস্তানকে দিয়ে চমকানো ধমকানো মারধর করলো পেরে উঠতে পারল না নিজেদের লোককে ওরা নিজেরাই খুন করলো আইএসএফ এর নামে দোস্তাপাতে চাইলো গ্রেফতার হলো বেশ কয়েকটা আবার ওরা উকিল লাগিয়ে আবার জামিন করিয়ে নিল এবার থাকলো কি পুলিশ পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফ কে আটকানোর চেষ্টা করেছিল মিথ্যে মামলা টামলা দিচ্ছিল আমাদের ছেলেটা হাসি জেলে যাচ্ছে হাসি মুখে জেল থেকে বার হচ্ছে কদিন আগে আমাদের ওইদুলকে তাদের উপর আক্রমণ হলো তার পরিবারের আক্রমণ হলো আবার তাকে জেলে দিয়েছিল আমরা তাকে মালা পড়িয়ে বাড়ি নিয়ে এসেছি এটা হচ্ছে এবার কি করবে সাধারণ মানুষ যে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মুখকে ফিরিয়ে আবার তৃণমূলের দিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কি দেখাচ্ছে যে ভোট মিটে গেলে সব প্রকল্প দেওয়া হবে এখন আবাস যোজনার বা বাংলার বাড়ি টাকা দেব না ভোট মিটে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস বলে সরকারই থাকবে না পশ্চিমবাংলায় সারা রাজ্যের মানুষ তৃণমূল আর বিজেপিকে অপজিশনে আর তৃণমূলকে শাসনে রাখবে না সুতরাং ভোট মিটে গেলে এদের কোনো ফাংশনই থাকবে না এরা সরকার আর পার্টিকে গুলিয়ে ফেলছে কেন এরা গুলাচ্ছে নিচেদের মাটি নাই পাশে মানুষ এদের নাই কত বিরিয়ানির টাকা তেল খরচ রোজ দিয়ে মাঠ ভরাবে সেই জন্য এরা এই অহেতুক হয়রানি করার চেষ্টা করছে বাংলার মানুষ ভাঙরের মানুষের দেবে তবে একটা কথা বলবো আমি এই সবকাত সাহেবের বক্তব্যের সাথে তৃণমূল পার্টির মূল্যবোধের সাথে যাই কি যায় না এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোদের কাছে আমি জানতে চাই ইঞ্চি জমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাফ সুপ্রিম আলোচনা বামেদের সাথে আমাদের হচ্ছে হয়েছে একাধিকবার হয়েছে কংগ্রেসকে আমরা একাধিকবার চিঠি দিয়েছিলাম পিসিসিকে কে অর্থাৎ প্রদেশ কংগ্রেস কমিটিকে সেই রকম সদার্থ উত্তর পায়নি আন আমরা জানতে পারলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এআইসিসি কে তারা প্রাধান্য দেয় বা এআইসিসি নেয় সেই জন্য আমরা সেটা মাথায় রেখে মল্লিকার্জুন খার্গের স্যারকেও আমরা চিঠি করেছি এআইসিসিকে বর্তমান বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মানুষ যে জোটটা চাইছে সেই জোটটা দ্রুততার সাথে হোক সেটা চাইছি মামেদেরকেও আমরা আমাদের ফাইনাল অবস্থান জানিয়ে দিয়েছি সাথে দেখুন হুমায়ুন কবির সাহেবের সাথে জোটে যাব কি যাবো না আমরা অনেক আগে থেকেই আমি ক্লিয়ার করেছিলাম পশ্চিমবাংলায় একটাই রাজনৈতিক দল সেটা আইএসএফ এবং আমরাই বলেছিলাম যে কী জন্য আমরা যেতে পারবো না যেটা বলেছিলাম গতকালকে দেখলাম তার বক্তব্যতে তিনি সেটা প্রত্যাহার করেছেন এটা সত্যি বলছে এটা সাধুবাদ জানাবো মানুষ সে তার ভুল করার পরে ভুলটাকে রেক্টিফাই করছে এখন দেখার বিষয় মমতা ব্যানার্জি বলেছিলেন বলে হুমায়ুন কবির সাহেব বলেছেন একাধিকবার হুমায়ুন কবি সাহেবের কথা বলেছে তা মমতা ব্যানার্জি এই বিষয়ে হুমায়ুন কবির সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে কি এক নম্বর কথা দ্বিতীয় কথা যারা এতদিন হুমায়ুন কবির সাহেবকে বা আমি নিতিকে আমি আমার কথা বলছি যেভাবে ট্যারা চোখে দেখছিলাম নিশ্চিতভাবে চোখ ঠিক করতে হবে এবং যার কথা শুনে বলেছে তাকে আবার ট্যারা চোখে দেখতে হবে দু চার কলম লেখাও যেন মমতা ব্যানার্জির বিরুদ্ধেও লিখতে হবে যে মমতা ব্যানার্জি উস্কে ছিল বলে এই কথাটা বলার সাহস পেয়েছে নাহলে তো ধরো পেজে মধ্যে বলে দিত আর বাস্তবিক কথা জেলে বলেনি তো থাকছে এখন হুমায়ুন কবি সাহেবের সাথে জোটের ব্যাপার আমরা যেহেতু গতকাল কি হুমায়ুন কবি সাহেব তিনি বক্তব্য থেকে তিনি অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন যে বক্তব্য তার দেওয়া অনুচিত হয়েছিল বা তিনি অনুতপ্ত এই মর্মে তিনি কথা বলেছেন নিশ্চিতভাবে আগামী দিন আমাদের যখন পার্টি রাজ্য কমিটির মিটিং হবে এই বিষয়টা নিয়ে আমরা জোরালো আলোচনা করব আলোচনা হবে অবশ্যই পজিটিভ আমরা তো চাইছি যত কটা সেকুলার দল আছে যারা বিজেপি তৃণমূলের বিধে লড়াই করছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে আমরা বড় মিটিং মিছিল করতে চাই না তো আর রক্তদান শিবির দেখবেন অঞ্চল ভিত্তিক আমরা করি আমরা কেন্দ্রীয় ভাবে করি না এটি এটি আমাদের ছেলেদেরকে মিথ্যা মামলা দিয়েছি বড় বড় প্রোগ্রাম করলে তো ভয় খেয়ে যাবে আর বেশি বেশি মামলা দেবে আমরা আমাদের পার্টিটাকে আমরা বুধ ভিত্তিক গড়ে তুলতে চাইছি ম্যান টু ম্যান আমরা কানেক্ট করাতে চাইছি আমাদের ম্যান টু ম্যান কানেক্ট আছে না ভালো ভালো কথা কথা তো আমি এর বিরুদ্ধে একদম যাব আমরা ঘোষিত করেছিলাম সারা রাজ্যের মানুষ এসেছে সারা রাজ্যের মানুষ এসে শহীদ মিনা এবং শহীদ মিনারের বাইরে প্রায় লক্ষাধিক লোক চড়া হয়েছিল ভিতরে যা লোক ছিল তার চার পাঁচ গুণ বাইরে লোক ছিল অনেক গাড়ি ঢুকতেই পারেনি এটা সারা রাজ্যের মানুষ আমরা ঘোষিত আর আপনি যেটা বলেন শুধু ভাঙরের মানুষকে দেওয়ার থেকে বেশি লোক করাবো তাহলে নিশ্চিতভাবে সবার আধার কার্ডগুলো একবার করে তুলে দেখাবে আপনারা মিডিয়ার ভাই আপনারা একবার বলবেন ভাই তোমাদের একটু আধার কার্ডটা চেক করছে আধার কার্ডটা দেন দেখার মানুষ ব্যাপারটা হচ্ছে দেখুন লোকের বদলে লোক জড়োতে হচ্ছে যে আপনি একটু আগে বলেন রক্ত দানের কথা আমরা যেখানে দু হাজার ইউনিট রক্ত দিচ্ছি সেই অঞ্চলে চার হাজার ইউনিট রক্ত করুক এই কম্পিটিশানে আসবে না ভাঙরের মানুষ আমি একটা দায়িত্ব নিয়ে বলছি হাজার পাঁচও বার হবে না

রুলিং পার্টি বা প্রধান অপজিশন বিজেপি দেখাতে পারবে না আমরা আমাদের ফিউচার লিডার তৈরি করার জন্য দেখবেন এত ঘটনা ঘটে আমাদের ছেলেদেরকে মারে অন্যায়ভাবে কেস দেয় তুলে নিয়ে যায় কোনো দিনের জন্য দেখেছেন আমি থানায় গিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছি বা থানায় গিয়েছি আমি যদি আমি যদি থানায় গিয়ে বলি তাহলে আমার ভাঙরের আসা